হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Rupa Rokomari. না, হুগলি জেলা আজকে আর বলবো না, বর্ধমান জেলার এই ছোট্ট গ্রামটা থেকে তোমাদের সকলকে অনেক ভালোবাসা জানাই। তো আজকের ব্লগটা স্টার্ট করলাম। এখন বাজে হচ্ছে পুরো 8:06। তো তোমরা অলরেডি দেখে বুঝতে পারছো কিনা জানি না, তো যারা যারা রেগুলার আমার ব্লগ দেখো তারাই বুঝতে পারবে এটা হচ্ছে আমার মায়ের বাড়ি। এই দেখো, এটা আমার মায়ের বাড়ি। তো কালকে এসেছি হচ্ছে সন্ধ্যাবেলা, একটুখানি দরকার আছে দেখো, তো সেই জন্যই এসেছি। আজকে বাড়ি চলে যাবো, বেশিক্ষণ থাকবো না। তো 24 ঘন্টা হবে কিনা জানি না, খাওয়া দাওয়া করে চলে যাবো বিকালের দিকে বাড়ি। তো চলো এখন থেকে শুরু করলাম, এখানে কি করছি না করছি সবটাই দেখো। দেখো মায়ের স্নান হয়ে গেছে সকাল সকাল, এখন পুজো করছি। আর মাম্মাম এখানে খেলা পাতি বেঁধে বসে গেছে খেলা করতে। দেখো দাঁড়াও দেখাই চারপাশ। এই যে আমাদের সজল ধারার কল, এই দেখো ব্রাশটা জল দিয়ে নিলাম, চলো ব্রাশটা করে নিই। এই দেখো চারপাশটা, আচ্ছা এখানটা একদম পুরো ফাঁকা, ছিনকুনাকুর পরিবেশ। তো দেখো বন্ধুরা, এই মাত্র ব্রাশ করা কমপ্লিট হলো। এই যে এবার চা খাবো, চলো। এই যে মাম্মাম, তোর খাওয়া হয়ে গেছে? কি খেয়েছিস তুই? চলো চা খেয়েছিস, চা। চলো আমি এবার চাটা খেয়ে নিই। এই দেখো বন্ধুরা, মা কালকে কলকাতা গেছিল, আর তোমরা তো জানোই মা জামা কাপড়ের বিজনেস করে, তো মাল আনতে গিয়েছিল। দেখো এখন খুলছে, মামামের জন্য একটা শাড়ি এনেছে। চলো তোমাদেরকে এখানেই দেখিয়ে দেবো শাড়িটা কেমন।
সাবধান
সব ব্যাংক টিকিট।
শাকের।
এই দেখো এই শাড়িটা একবার খোলা দেখি,
শাড়িটার কত দাম জানিস?
এই শাড়িটা আমার জন্য
বাপরে,
পড়ে যাবে হরলিক্সটা।
মা, এই শাড়িটা আমার জন্য।
হ্যাঁ না না, আমি ওই লালটা দাও মা।
লালটা আমার পছন্দ।
পছন্দ
পিঠে দড়ি বাঁধা আছে তো? হ্যাঁ।
এই তো
লালটা ওর পছন্দ।
এই যে ব্লাউজ।
এটা অনেক দিন পরবে ব্লাউজটা।
হ্যাঁ, তোমার পছন্দ হয়েছে মাম্মা?
হয়েছে
শাড়িটা পছন্দ হয়েছে?
হ্যাঁ,
শাড়িটা খুলে দেখবো একবার।
আমি চা খেতে দে।
খোলো।
এই দেখো বন্ধুরা, শাড়িটা হচ্ছে এই যে, এই শাড়িটা হচ্ছে এইটা কাজ কেমন হয়েছে বলো তো শাড়িটা একটু কমেন্ট করে।
উল্টো দিকে তো, উল্টো দিকে করেছে
এই দেখো মামামের শাড়ি, হেভি সুন্দর লাগছে শাড়িটা দেখতে, কিন্তু এটা পুরো নেট আছে এখানটা, আর চুমকির কাজ রয়েছে, জরি চুমকির।
পুরো শাড়িটা।
এই যে হ্যাঁ,
550 টাকা দাম, 550 টাকা,
এটা রেট হচ্ছে 550। আর তার সাথে ব্লাউজটা দেখো, বাচ্চাদের ব্লাউজ দেখো কত সুন্দর বানিয়েছে। এই দেখো 120 টাকা এটা।
120 টাকা, 120 টাকা।
তো এই দেখো বন্ধুরা, এই হচ্ছে আমাদের সেই পুরানো ঘরটা, কি অবস্থা দেখো, দেখেছো কি অবস্থা।
তো চলো একটু বাইরেটা তোমাদেরকে দেখাই। এই দেখো বাইরেটা এরকম অবস্থা। আর মা এদিকে উনান, এ দেখো মা এখানটা রান্না করে উনানে। এখানে আছে এই যে সবজি টবজিগুলো রেখেছে, আর এখানে ঠাকুরটা রয়েছে। এই যে এখন ওখানে নতুন ঘরে ঠাকুরের ইয়ে করেনি আর কি, পুজো হয়েছে। এই দেখো এই গ্যাসটা এখানে রেখেছে, এখানেই এখন রান্না হয়।
ওইখানে
আর এই যে মা লাইনে বেরোচ্ছে, দেখো।
আমার দিকে ফেলতে পারো। মায়ের সঙ্গে একটু বসবো। আমার বসো না।
মা লাইনে বেরিয়ে পড়লো। তো এখন যাবে হচ্ছে গ্রামে গ্রামে এগুলো বিক্রি করতে। কিছু করার নেই বন্ধুরা, এটাই হচ্ছে আমাদের লাইফ। দেখো চেপে পড়লো সাইকেলে।
এরমভাবেই আমার মা একটার পর একটা দিন কাটিয়ে চলেছে। কি শীত, কি গ্রীষ্ম, কি বর্ষা, তো কোনো দিনই ছুটি হয় না আর কি এই ব্যবসার। তো যাই হোক, তো চলো বন্ধুরা, কি আর বলবো তোমাদেরকে, কারণ আমাদেরকে এইভাবেই দিন যাপন করতে হয়। বিশেষ করে আমাদের গ্রামের দিকের মানুষদের এরকমই কষ্ট লেগেই থাকে গো। তো চলো বন্ধুরা, এখানে দেখো আমি এখন বাড়ির মধ্যে এসে আলু কাটতে বসে গেছি, কারণ রান্না করবো হচ্ছে চিকেন। মা ভাতটা রান্না করে গেছে, আর আমাদের যে পাশে এদিকে মাটির ঘরটা রয়েছে ওটা একটুখানি দুয়ারটা রেখে দেওয়া হয়েছে, চালটাও রয়েছে তোমাদেরকে দেখালাম। তো ওই দুয়ারেই রোদ এসেছে, ওখানে বসে বসে আমি আলুটা কেটে নিচ্ছি।
এই দেখো বন্ধুরা, চিকেনটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানেই দেখো আলু ভাজতে বসিয়ে দিয়েছি, চন্দ্রমুখী আলু, আর সিদ্ধ করলাম না। এখানে এই দেখো আমাদের ঠাকুমা বুড়িকে বসিয়ে দিয়েছি মশলা করার জন্য। এই দেখো আদা ছাড়াচ্ছে, দেখো পেঁয়াজ, রসুন, ক্যাপসিকাম, টমেটো, লঙ্কা সব আমি কেটে দিয়েছি। রসুনটা আর আদা জিরেটা বেটে দেবে ঠাকুমা। এই যে তো চলো বন্ধুরা, এখন চিকেনটা রান্না করি। মা অলরেডি ভাতটা রান্না করে গেছে, তারপরে রান্না বান্না হয়ে গেলে খাওয়া দাওয়া করে একদম সোজা যাবো হচ্ছে বাড়ি। চলো এটুকুনি আর কি, 24 ঘন্টাও নয়, ওই মোটামুটি 22 ঘন্টা মতনই আর কি থাকা হবে। চলো দেখো বন্ধুরা, মশলা বাটা রেডি হয়ে গেছে। আমি মশলাটা কষাতে বসিয়ে দিয়েছি। আর ওই দেখো চিকেনটা লেবুর রস মাখানো আছে, মশলাটা কষিয়ে নিয়ে তারপর চিকেনটা দিয়ে দেবো। চলো বাইরে তোমাদের একবার দেখাই। এই দেখো বুড়ি ঠাকুমা ওখানে ঝাঁঝ লাগছে বলে এসে বসে আছে এখানে, দেখছো? জয় মা কালী, জয় মা কালী।
জয় মা কালী।
খালি কাঁথানটা ধরিয়ে দেওয়া হাতে,
হ্যাঁ, সব সময় কালী।
খালি কাঁথানটা ধরিয়ে দেওয়া হাতে, তাই তো।
হ্যাঁ হ্যাঁ।
তো দেখো বন্ধুরা, স্নান টান কমপ্লিট হয়ে গেছে, এখন হচ্ছে উঠছি ছাদে। তো চলো জামা প্যান্টটা শুকাতে দিয়ে আছি। আর এই দেখো আমাদের সিঁড়ি ঘরের ওপরটা, এখানটা একটা ছোট্ট তক্তা পাতা আছে। তো এখানে হচ্ছে কেউ লোকজন আসলে আর কি এখানে বিছানা মা পেতে দেয়, এখানে শোয়া হয় আপাতত। আর এটা এখন রয়েছে এরকম। চলো ভুরুটা ফ্ল্যাগ করতে হবে, ফ্ল্যাগ করা হয়নি, কি বাজে লাগছে আমাকে, ভুরুগুলো বেরিয়ে গেছে পুরো। চলো মায়ের কাপড়গুলো দেওয়া ছিল আর কি। তো চলো এবার হচ্ছে নিচে যাবো। আর এই দেখো মা, ও মা, মা এদিকে তাকাও, ও মা ওপর দিকে তাকাও না একবার। এ দেখো মা বাসন মাজে, ও মা একবার তাকাও না। আর এই দেখো আমাদের লেবু গাছটা দেখো, ফুলের গাছটা দেখো। ওই যে কাকিমাদের ছাদ শুকোতে দিয়েছে। চলো নিচে যাওয়া যাক। আঁচল ধারে এটা কি পারলে আমার, এই যে আমার ফোনের চার্জার নিয়ে ব্যাগে রাখি, বাবা এক্ষুনি ভুলে যাবো। এই চার্জারের জন্য জানো এত ভুলে গেছি, আবার পরের দিন সুদীপ্তকে আসতে হয়েছে এখান থেকে চার্জার নিতে, ভীষণ অসুবিধা হয়। আর এখনকার না চার্জারগুলো এমন যে অন্য কারো চার্জারে হচ্ছে চার্জ দেওয়া যায় না চার্জারগুলো। আর এই দেখো বন্ধুরা, এই ব্লাউজটা দাঁড়াও, এই ব্লাউজটা নিলাম মায়ের সাথে। এ দেখো, মানে মা দিয়েছে আমাকে আর কি। আরেকটা দিয়েছিল ব্ল্যাক কালারের দিয়েছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম নাকি জানি না, হয়তো দেখানো হয়নি। সেই ব্লাউজটা না আমার হয়নি, টাইট হয়েছে আর কি, সেই জন্য এ দেখো পাল্টে আবার এইটা নিলাম। এটা সরস্বতী পুজোয় পরবো, একটা সাদা শাড়ি আছে ওর সাথে আর কি। কেমন হয়েছে বলো কমেন্টের মাধ্যমে। ব্লাউজটা একটুখানি মুড়তে হবে না, হালকা করে একটুখানি মানে হাতাগুলো একটু মুড়তে হবে শুধু, আর একটুখানি হুকগুলো লাগিয়ে নিতে হবে। চলো বাড়িতে যাই কাকিমার কাছে। এই যে ব্লাউজ নিয়ে এখন যাচ্ছি হচ্ছে ওই বাড়িতে, চলো।
কাকিমা, মামা আমার ব্লাউজটা মুড়ে দাও।
ব্লাউজটা মুড়িয়ে নিয়ে চলে এসেছি ওই বাড়ি থেকে। তো দেখো এখন বাড়িতে এসে খেতে বসে গেছি। তো আজকে রান্না করেছিলাম হচ্ছে চিকেন আর হচ্ছে ভাত, আর তার সাথে কাকিমা দিয়েছে শাকের তরকারি আর চালতার চাটনি। তো এই হচ্ছে আজকের মেনু। যাই হোক, চিকেনটা খেতে মোটামুটি হয়েছিল, খুব একটা ভালো হয়নি।
এই দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি, যাচ্ছি হচ্ছে বাড়ি। তো বললাম 24 ঘন্টাও থাকবো না।
খেয়ে হজম হয়ে গেল। ওই আমার কাপড় ছিঁড়ে গেল।
এই যে মা আর কাকিমা আমাদের এখানে তুলে দিতে যাচ্ছে পিরিজপুরে।
আর
টেকা টোটো যা পাবো তাই দিয়ে উঠে পড়বো। এই যে
হাই করে দে, হাই।
মামাম কিছুতেই যেতে চাইনি, বায়না করছিল। ও মা, সব থেকে ছোট পিসি থাকলে ভালো হয় মা, জানো? ও মা, ছোট পিসি কি সুন্দর কথা বলে এখানে।
আলু পুরো ভিজো।
বলছিল একদিন এ দেবো আসো।
পড়ন্ত রোদ, বিকালবেলা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম হচ্ছে বাড়ির উদ্দেশ্যে। তো এখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, এটা আমাদেরই গ্রামের রাস্তা। তো চারিদিকে দেখো ফসল, কি সুন্দর আলুর গাছ হয়ে রয়েছে, আরও নানা ধরনের গাছপালা রয়েছে, আর কত সুন্দর দেখতে লাগছে। আর এটা হচ্ছে অরল কলাই গাছ, দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে, তাই না?
আর আগে টুকটুক করে বাড়ি যাচ্ছি।
কালকে আসবার সময় তো
লকপক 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 করে আসছে। আবার ঘ্যাঁচ যাচ্ছে, জুতোগুলো নোংরা হয়ে যাক না,
মামাম
দেখো কত আলু।
দেখেছিস এটা?
বললাম দেখেছি আমার বাপের জমি নেই।
স্টপেজে দাঁড়াতে না দাঁড়াতেই পেয়ে গেছি হচ্ছে টোটো। তো চলো টোটো করে এখন যাব আমাদের মানে মেন রাস্তা খানপুর। এই দেখো চলে এসেছি একদম খানপুর জোগরাম মোড়। তো এখানে দাঁড়িয়ে রয়েছি। তো এবার বাসের জন্য ওয়েট করছি, কখন যে বাস আসবে তার নাই ঠিক। বেশ কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে থাকতে হলো, তারপরে এলো বাস। তো বাসে করে একদম হচ্ছে আমাদের স্টপেজ চৌতারা নেমে সোজা বাড়ি।
তো দেখো বাড়ি চলে এসেছি, এই মিনিট 20-25 মতন হচ্ছে। এসে কিছু বাসন ছিল সেগুলো ধুলাম। আর এই দেখো এখন অবস্থা দেখো আমার জামা কাপড়ের পুরো সব এখানে তো কিছু জড়ো করা ছিল, আলমারি থেকে সব বার করেছি, এগুলোকে সব গোছাবো এখন বসে বসে। চলো। আর ও সুইপ তো বাড়ি চলে এসেছে, ও সন্ধ্যাটা দিয়ে দিল। এই যে মামা ঘুরঘুর করছে এখন। চলো এগুলোকে আমি গোছাই, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? আর রাত্রিরে রান্না বান্না তারপরেই করবো, চলো।
আমি গোছাবো।
গোছা। মানে জামা কাপড়ের পুরো পাহাড় নিয়ে বসলাম এখন।
এই হচ্ছে মামামের ব্লাউজ, আর এই হচ্ছে মামামের শাড়ি ভাঁজ করা রয়েছে, এগুলোকে আলাদা করবো এখন। এখানে আছে হচ্ছে নতুন তোলা জামা কাপড়, এখানে আছে পরা জামা কাপড়, দুটোকে থাক থাক করে আলাদা করে ভাঁজ করতে হবে এখন। চলো,
সমস্ত জামা কাপড় গুছিয়ে যেখানকার যা আলমারিতে ঢুকিয়ে দিয়ে তারপর দেখো একদম 2 কাপ গরম গরম দুধ চা করে নিয়েছি, তার সাথে রয়েছে বিস্কুট। তো চলো, আর এদিকে হচ্ছে সুদীপ্ত মামামকে নিয়ে পড়াতে বসিয়েছে।
তো দেখো বন্ধুরা, একদম জামা টামা সব গোছ করে যা যেখানে সেখানে ঢুকিয়ে দিয়েছি, যেখানে সেখানে বলছি যার যেখানে স্থান আর কি।
আমি তো পারছি।
যেমন আলমারিতে কিছু জামার ওই আলমারিতে স্থান, ওই আলমারিতে ঢুকিয়েছি, কিছু জামার আবার এই ঘরের আলমারিতে স্থান, এখানে ঢুকিয়েছি। তো চলো এখন খাবো হচ্ছে চা বিস্কুট। এক্ষুনি চা করলাম, দুধ চা আর বিস্কুট। আর এই দেখো দেখতে পাচ্ছ আমাদের ঘরে এখন কুমির ঢুকে গেছে।
এইটা ওপরটা বড় হবে।
এই দেখো কুমির, মা গঙ্গাসাগর বেড়াতে গেছিল, মামামের জন্য নিয়ে এসছে, তো এটা ও সঙ্গে করে বেঁধে নিয়ে এসছে।
আয়
দেখো কুমির,
আয় আয় আয়।
আর এই দেখো এনারা এখন পড়াশোনা করছে।